কি বলবো, কিছুক্ষণ আগে ড্রপ করে গেছে বহু প্রতীক্ষিত রঘু ডাকাতের ট্রেলার। এটা ভাই মানে কি, এটা এটা কি ছিল, মানে মানে কি নিয়ে কথা বলবো ভাই, মানে আমি I am totally speechless. এটা কি বানিয়েছে ভাই এটা, মানে দেব তো প্রত্যেকটা মুভিতে একের পর এক মানে চমক এনে দিচ্ছে, একটার থেকে একটা এগিয়ে যাচ্ছে, মানে শুধু জাস্ট কিছু মার্জিন এগোচ্ছে না, মানে কোষ কোষ মার্জিন এগিয়ে যাচ্ছে। মানে যে লেভেলের এটা ভাইবস দিয়েছে, মানে কি ওয়েটের মুভি হতে চলেছে বুঝতে পারছেন, মানে মুভিটার ওয়েট বুঝতে পারছেন, মানে কিচ্ছু বোঝার দরকার নেই। এই ট্রেলার দেখে আপনার ক্রিয়েটিভনেস থেকে শুরু করে কি গল্প কি মানে পারফরমেন্স দেখার দরকার নেই, ওয়েটটা বলুন, মানে মুভিটার ওয়েটটা বলুন, মানে কি ওয়েটের মুভি হয়েছে, মানে পুরো মানে পয়সা ঢেলে দিয়েছে। পারফরমেন্স অনির্বাণ থেকে শুরু করে সোহিনী, রূপা গঙ্গোপাধ্যায়, দেব নিজে, মানে কি বলবো, তার সঙ্গে সেট ডিজাইন। আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এর সেট ডিজাইনিং। মানে যিনি আর্ট ডিরেক্টর অসম্ভব সুন্দরভাবে সেই সময়ের কালটাকে তুলে ধরেছে, আর সেখানে দেবের ফাটিয়ে পারফরমেন্স রয়েছে প্রত্যেকটা জায়গায়। যেখান থেকে ওই দরজা থেকে অর্থাৎ মন্দির থেকে বেরোচ্ছে, সেখানে মানে ওয়ালটা যদি দেখেন বোঝা যাচ্ছে সেটা অনেক পুরানো, সেই নিখুঁত কাজগুলো হয়েছে। মানে সেট ডিজাইন ডিজাইনিং আমার নজর কেড়ে নিয়েছে। মানে খরচা তো ওই সমস্ত জায়গায় হয়, খরচা করেছে। আর ধ্রুব ব্যানার্জি তিনি যে এই লেভেলের মাসি ফিলিং মুভি দিতে পারে এটা আমার জানা ছিল না ভাই, সিরিয়াসলি জানা ছিল না। আর দেবের এই যে বডি আমরা দেখেছি, চুল দাড়ি, মানে যা তিনি করেছেন, যে লেভেলের খেটেছেন, ঘোড়া চালানো থেকে শুরু করে যা যা করেছেন, মানে পয়সা উসুল ভাই। এই ট্রেলার দেখে বোঝা যাচ্ছে তার সমস্ত কষ্ট পরিশ্রম সার্থক। মুভিটার ওয়েট অন্য জায়গায় চলে গেছে ভাই, এ মানে কোয়ালিটি দিয়ে বিচার করার মতন জায়গা নেই, মানে এত ভালো পারফরমেন্স হয়েছে, মানে সমস্ত কিছু। দেবের এক্সপ্রেশন দেখেছেন, মানে মানে মিশে গেছে, রঘু ডাকাত কোনটা না এটা দেব সেটা বোঝা সম্ভব না, মানে মিশে গেছে ক্যারেক্টারের মধ্যে মিশে গেছে। সেট ডিজাইনিং আমার সব থেকে বেশি ভালো লেগেছে, মানে এই মানে মুভির যা ট্রেলারটা আমি দেখলাম সব থেকে ভালো লেগেছে সেট ডিজাইনিং। মানে প্রত্যেকটা জায়গায় যেখানে ওই নীল জলটার মধ্যে মারপিট হচ্ছে সেই জায়গাটা, তারপর দেব যে মন্দির থেকে বেরোচ্ছে সেই জায়গাটা, মানে প্রত্যেকটা জায়গা, মানে মার্কেটটা মার্কেটটা অলরেডি আমরা আগে দেখেছিলাম, তারপর গানের সেটটা যেখানে যেখানে ওদের অ্যাকচুয়ালি মন্দির যে জায়গাটা, ওই জায়গাটা তো দুর্দান্তভাবে সাজিয়েছে। সেই সময়কার কস্টিউম, কথা বলার ধরন, সোহিনীর যে একটা ডায়লগ আমরা শুনলাম, মানে সমস্ত কিছু সমস্ত কিছু মানে ইয়ে ওয়ান টপ নচ একটা মানে ট্রেলার আমরা দেখলাম। বাংলা সিনেমার ট্রেলার কোনো অংশেই মনে হচ্ছে না, মানে যে ওয়েট রয়েছে, আমি ভাইবস কোয়ালিটি মানে মানে লিভ that aside, মানে এগুলো বাদ দিন, এগুলো বাদ দিয়ে যে ওয়েট ফিল করিয়েছে না, মানে মুভিটার যে একটা দম আছে, একটা ক্ষমতা আছে, এই মুভিটা একটা বড় স্কেলের মুভি, বড় কিছু তারা প্রমিস করছে এই মুভিটার মানে ট্রেলারটার মাধ্যমে, সেটা কিন্তু বিশাল ভালোভাবে বোঝা যাচ্ছে, সেটা রিফ্লেক্টও করছে। আর সাউন্ড এখানে আমরা ফোনে বা কম্পিউটারে সেই লেভেলের সাউন্ড, মানে স্ট্যারিও সাউন্ড কিন্তু ততটা ভালো আমরা বুঝতে পারছি না, বাট সাউন্ডের যে মিক্সিং হয়েছে না ব্যাকগ্রাউন্ডে, মানে সেই ভাইবস দিচ্ছে। যখন এটা থিয়েটারে দেখবেন, থিয়েটার এক্সপিরিয়েন্স যেটা হবে না, অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর।
মানে দুর্দান্ত কাজ করছে। এসভিএফ অনেকদিন পরে ফিরেছে দেবের হাত ধরে, মানে সেইভাবে ফিরেছে, আর ফিরেছে তো ফিরেছে মানে পুরো একদম অন্যভাবে ফিরেছে, মানে ছিটকে দেবে ভাই, মানে কোনো কথা হবে না। মানে রঘু এক ইঞ্চিও জায়গা ছাড়তে আসেনি ভাই। মানে আমি আলাদাভাবে ক্রিয়েটিভ কোনো এখানে কথা বলছি না, শুধুমাত্র প্রশংসাই করে যাচ্ছি। মানে এত ভালো হয়েছে, লং শট থেকে শুরু করে close up shot, set design, তারপরে অনির্বাণের পারফরমেন্স যা দেখলাম, মানে পারফরমেন্স যদি এখানে দুজনের নজর করা আমার লেগেছে সেটা হচ্ছে অনির্বাণ এবং দেবের, মানে দুর্দান্ত ফাটিয়ে, মানে স্ক্রিনটা ওদের, পুরো জোনটা ওদের। অনির্বাণের ভয়েস নোট দিয়ে তো সমস্ত কিছু শুরু হচ্ছে, দেখছেন তিনি পুরো ন্যারেশন দিচ্ছে পুরো ব্যাপারটা, তো বোঝাই যাচ্ছে এখানে রঘুর পাওয়ার কোথায়। এবার যদি একটু ক্যারেক্টারিস্টিক বা গল্পটা নিয়ে হালকাভাবে বলতে হয় না, আমরা রঘু ডাকাত কতটা পাওয়ারফুল সেটা অনির্বাণের ডায়লগ থেকেই আমরা বুঝতে পারছি। একটা জায়গায় এই ক্যারেক্টারটা কী লেভেলে চেঞ্জ হবে সেটা আমরা বুঝতে পারছি। কীভাবে? অনির্বাণ একটা ডায়লগে বলছে ডাকাত ভয় পাবে, ডাকাত হলে ডাকাতকে ভয় পাবে, কিন্তু ডাকাত যদি বিদ্রোহী হয়ে যায় তাকে কিন্তু পুজো করবে। অর্থাৎ এ প্রথমে ডাকাত থাকবে, মানুষের জন্য কাজ করবে। একটা শট আমরা দেখছি যেখানে মোহর বা সোনার কিছু ছড়াচ্ছে মানুষের মধ্যে, অর্থাৎ কাইন্ড অফ রবিনহুড এ ধরনের একটা কিছু তার ক্যারেক্টারিস্টিকের মধ্যে থাকবে, কিন্তু সে আস্তে আস্তে বিদ্রোহী হয়ে উঠবে। নীলকরের ব্যাপারটা রয়েছে, ওই নীল চাষে বাধ্য করা এই ধরনের ঘটনাটা রয়েছে, নীলের ওপর নীলের প্রেক্ষাপটে জিনিসটা ঘটবে, কীভাবে প্রেজেন্ট করা হবে সেটা দেখতে হবে। তো যখন ইংরেজরা অত্যাচার করবে সাধারণ মানুষের ওপর, গ্রামবাসীদের ওপর, তখন এই রঘু মানে রুখে দাঁড়াবে। এটা মোটামুটি বোঝা যাচ্ছে প্লটটা এইরকম, যদি স্ট্রাকচারটা আমরা একটু সাজাই। আর সেই গ্রামের হয়তো জমিদার, অত্যাচারী জমিদার বা সেই এলাকার জমিদার হয়তো এই অনির্বাণ বা তার একটা এরকম কিছু পার্ট রয়েছে। প্রথমে অনির্বাণ ভার্সেস দেব থাকবে, তারপর সেটা ইংরেজদের মধ্যে পুরো জিনিসটা স্প্রেড হবে। তো এটাই হচ্ছে মোটামুটি গল্প। আর যে লেভেলের যে স্কেলে বানানো হয়েছে, এটার বাজেট যথেষ্ট বাজেট ভাই, যথেষ্ট ভালো বাজেট। আর এখানে ভিএফএক্স কিন্তু অনেকটা বেশি রিয়েলিস্টিক। শুধুমাত্র একটা জায়গায় যেটা সূর্য ডুবছে বা চাঁদের কিছু একটা শট রয়েছে যেখানে ঘোড়া নিয়ে আসছে, ওই জায়গাটা বড্ড বেশি আর্টিফিশিয়াল লেগেছে ওটা আমার চোখে। বাকি ভিএফএক্সের কিন্তু এমন কিছু উইকনেস আমাদের চোখে পড়েনি। আর নৌকার জায়গাটা আমি দেখতে চাইছিলাম, কারণ ওইটা কিন্তু ম্যানমেড, ওটা কোনো ভিএফএক্স শট না। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা তারা চেঞ্জ করেছে, কিন্তু যে নৌকাটা তারা বানিয়েছে সেটা কিন্তু ম্যানমেড, হ্যান্ডমেড একটা নৌকা। তো সেই জিনিসটা কিন্তু দুর্দান্তভাবে ব্লেন্ড হয়েছে, সেই জিনিসটাও ভালো লেগেছে। ওখানে বেশ কিছু একটা অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, দেখতেই পাচ্ছেন রঘু উড়ে উড়ে যাচ্ছে। তো বেশ অ্যাকশন থাকবে, প্রতিবাদ থাকবে, বিদ্রোহ থাকবে, আর বড় স্কেলে সমস্ত কিছু থাকতে চলেছে। মানে আমার আলাদাভাবে সত্যি বলার কিছু নেই। ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনেই গায়ে কাঁটা দিচ্ছে, তার সঙ্গে এই লেভেলের কাটাকাটি ফাটাফাটি, মানে সব মিলিয়ে কিন্তু একদম এই পুজো জমে গেছে। রঘু ডাকাত এক ইঞ্চি জায়গা ছাড়বে না, এটা বলে দিচ্ছি। মানে যথেষ্ট ভালো একটা ট্রেলার হয়েছে, যথেষ্ট ভালো। আমি এখানে কোয়ালিটি বা অন্য কিছু বলবো না, এই মুভিটার ওয়েট আছে, আর এই ট্রেলার সেটা প্রমিস করছে যে হ্যাঁ একটা ওয়েডি একটা ওয়েডি মুভি আসছে, যার ভার বহন করতে পারবে কিনা অন্য কেউ সেটা হচ্ছে সব থেকে বড় সন্দেহ। মানে দুর্দান্ত হয়েছে ভাই, দুর্দান্ত হয়েছে, এক কথায় অনবদ্য হয়েছে। এর বেশি আর আমি কিছু বলতে পারছি না, I am totally speechless. মানে এত ভালো ট্রেলার, একটা পিরিয়ডিক ড্রামাকে এইভাবে প্রেজেন্ট করা, আর দেবের যা এক্সপ্রেশন, আমি মানে কতবার বলবো, রিপিট করে দিচ্ছি ব্যাপারটা আর কি। যাই হোক, আমার মানে আউট অফ বক্স একটা মানে ট্রেলার দেখলাম, যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি, অনেক অনেক বেশি পেয়েছি। তো একটা মাসি মানে পুজোর সময় যেরকম দরকার, যে এন্টারটেনমেন্টটা প্রয়োজন, সেই জিনিসটা কিন্তু এই মুভির মধ্যে রয়েছে। পিরিয়ডিক ড্রামা হলে আমরা গোলন্দাজ নিয়ে কিন্তু একটু ডাউটে ছিলাম, মানে গোলন্দাজের কথা ভেবে যে ধ্রুব ব্যানার্জি তো এই ধরনের একটু কাজ করে, একটু স্লো ট্র্যাক বা একটু অন্য ধরনের। এখান থেকে ধ্রুব ব্যানার্জি পুরো থ্রি সিক্সটি ঘুরে গেছে। ভাই কী কাজ করেছে লোকটা, কি কাজ করেছে, পয়সা তাকে দিয়েছে, তিনি কাজ বের করেছে। আর আরেকটা শট যেটা ভিএফএক্স শট, প্রথম শট, এই শটটা নিয়ে আমি একটু বলতে চাইছিলাম, ভুলে গিয়েছিলাম। এই শটটা প্রথমে টিজারের সময় অনেকে কথা বলেছিল বড্ড মানে এআই শট আর্টিফিশিয়াল লাগছে, বাট এখানে অনেক বেটার লাগছে, অনেক বেটার লাগছে এই শটটা, এটুকু বলতে পারি। তাই আমি বললাম ভিএফএক্সের অন্য জায়গায় কিন্তু অত কিছু চোখে পড়েনি, ওই একটা চাঁদের যেটা শট বা চাঁদ বা সূর্য ডুবে যাচ্ছে যে শটটা, ওই শটটা একটু চোখে লাগছে, মানে মানে মার্চ ঠিকঠাকভাবে লাগছে না, মানে স্কাইটা একটু অন্য অন্যরকম করার চেষ্টা করেছে হয়তো তারা, বাট ওই জায়গাটা একটু চোখে লাগছে। বাকি otherwise everything was too good, too good. এর বাইরে আর কিছু বলার নেই, আমার কাছে হয়তো শব্দ কম পড়ে যাবে। সত্যি খুব ভালো হয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।